তো hello guys, welcome to my channel BM Audio. তো গাইস সবাইকে নমস্কার, রাধে রাধে। তো গাইস আজকে যে ভিডিওটা আমি আপনাদের নিয়ে এসেছি, সে ভিডিওটা এই কিছুদিন যে কাস্টমারের, মানে যেটা তোমাদের বলতে পারো যেটা ব্যাক রিপোর্ট, আমার নয়, আদার্স কিছু ক্যাবিনেট সেন্টার এবং আদার্স কিছু ব্র্যান্ডের নিয়ে যেটা ব্যাক রিপোর্ট আমার কাছে এসছে। তো সে ব্যাক রিপোর্টটা আমি আপনাদের শেয়ার করতে চাইছি, বাট উইথাউট নামে, আমি নাম বলবো না, আমি কারোর ব্যবসা খারাপ করতে চাইছি না বা কারোকে আমি উদ্দেশ্য বলে কথা বলতে চাইছি না। তো দেখো এখন একটা না ফ্যাশন হয়ে গেছে, কি বলো দেখি, ইউটিউব চ্যানেল, ঠিক আছে? ফ্যাশন হয়ে গেছে কি ইউটিউব চ্যানেল। এই যে ধরে না ইউটিউব চ্যানেল, এই যে ইউটিউব চ্যানেলে তোমাদের বলে দিই, একটা ফ্যাশন হয়েছে, ধরো কোনো একটা ইউটিউবার আছে, তার একটা চ্যানেল বড় আছে, এই সাউন্ড সিস্টেম রিলেটেডে কিছু ভিডিও ছাড়ছে, তার সাথে কিছু কোম্পানি টাইপ করছে, বলছে তুমি রিভিউ দাও, এই মালটা বিক্রি করো, এরকম ব্যবসা তুমি শুরু করো, আমি তোমাকে হেল্প করছি। উইথাউট নলেজ, কোনো নলেজ নেই, উইথাউট এডুকেশন, মানে কোনো উইথাউট এক্সপিরিয়েন্স কিছু নেই। তো এবার এই জিনিসটা নিয়ে বা কিছু কিছু দোকানদারকেও বিক্রি করার জন্য কি কি করছে শুনুন। তুমি বলো, আমাদের এখানে একটা BMW গাড়ি পাওয়া যেতে খুবই একটা টপ ব্যাপার, তুমি দেখতে পাবে না শোরুম, অর্ডার দিয়ে আনতে হয়। কিন্তু এই হিরো হোক, হন্ডা হোক বা নর্মাল কোম্পানিগুলো আছে, সেগুলো তুমি ইজিলি বাইক পেয়ে যাবে, ঠিক কিনা ভুল? তো এই জিনিসটা তোমরা একটা জিনিসটা নিজেকে নিজে গেস করতে পারো যে হচ্ছেটা কি মার্কেটে। দুদিন ইউটিউব চ্যানেল ব্যবসা শুরু, দুদিন অন্য লোকের কাছে ক্যাবিনেট সেন্টার কাজ করতে হলে ব্যবসা শুরু, যে দীর্ঘদিন ধরে সে জড়িত আছে, কাজ করছে, তার সেই জিনিসের নিয়ে নলেজ আছে, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু নয়, সেটা না করে কি হচ্ছে না, কিছু সাবস্ক্রাইবার্স আছে, কিছু ভিডিও বানাচ্ছে, কিছু ব্লগিং করছে, ব্যবসা শুরু। তো ভাই একটা কথা বলি, এই নলেজে কাস্টমারকে কি করে কন্ট্রোল করে এরা, কাস্টমারকে কি বুদ্ধি দিবে? তো এই জিনিসগুলো আমার কাছে ব্যাক রিপোর্ট এসছে যে দাদা আমি মাল করে ফেসে গেছি, এরকম আমি জানি না, আমার স্টাফ বলেছিল আগে তোমার কথা আমি শুনিনি, আমি হাত জুড়ে বলছি দাদা আমার মালটা তুমি তুলে দাও, তুমি যেটা বলবো আমি সেটাই করতে রাজি আছি। তো ভাই কাস্টমারকে জিজ্ঞেস করুন, আমি তো কাস্টমারকে যে জিনিসগুলো ভালো দিয়েছে সেটাকে আরও ফেলে দিতে পারি না। কাস্টমার তাকে C20 দিয়েছে, কি NX audio machine দিয়েছে, কি আদার্স অন্য কোনো মেশিন দিয়েছে, আমি তো তাকে ফেলে দিতে পারি না, কি স্ট্রেঞ্জার মেশিন দিয়েছে সেটা তো ফেলে দিতে পারি না। তো যেটা দরকার সেটা আমি দিয়েছি। কিছু আউফাউ ক্যাবিনেট দিয়েছে তাকে, কোনো ক্যাবিনেটে ব্যাস ট্যাস কিছু ধরছে না, সেটা চেঞ্জ, এইসব জিনিস করে কিন্তু তাদেরকে করে দিতে হচ্ছে, বুঝতে পেরে গেছো? এটা হচ্ছে কাস্টমারের মানে কি বলবো ব্যাক রিপোর্ট। এবং আরেকটা যেটা সবথেকে বড় কথা হচ্ছে কি, যে এই ভাউতামি কিছু কিছু কোম্পানি এসছে, তোমাদের বলি কোম্পানি না বালের কোম্পানি, এগুলো কোম্পানি নয়, এগুলো হচ্ছে ভাউতাবাজি, লোককে বোকাচোদা বানিয়ে ব্যবসা করা একটা ধান্দা হয়ে গেছে কলিযুগে, ঘোর কলি চলে গেছে এখন, কোনো নলেজ নেই, কোনো কিছু নেই।
পাসপোর্ট বানিয়ে নিয়েছে, যাচ্ছে চায়না, 4 কোটি 5 কোটি টাকা আছে, বাপের সম্পত্তি আছে, 5 কোটি 10 কোটি হয়তো টাকা আছে, ওখানে গিয়ে ক্যান্টিনার করে স্পিকার, মেশিন এসব কিনে নিয়ে আসছে, কিনে নিয়ে এসে এখানে স্টিকার মেরে বিক্রি করছে কিনা আমি বিশাল বড় একটা ধনধর কোম্পানি। বা তোমার বালের কোম্পানি, আমি এটুকু বলি। তোমার না আছে ম্যানুফ্যাকচার, না আছে রিপেয়ারিং সেন্টার, না আছে কাস্টমার সার্ভিস, না কাস্টমার আছে কোনো সন্তুষ্ট, না কাস্টমার কোনো ফার্স্ট সার্ভিস। খালি তুমি বিক্রি করছো ওখান থেকে, ওখান থেকে 10 টাকার মাল নিয়ে এসে এখানে তুমি 20 টাকার বিক্রি করছো। তার মধ্যে কি না 6-7টা ডিলারকে তুমি পুষে রেখেছো কিনা বিরাট বড় কোম্পানি, আমি ডিলারশিপ দিয়ে দিচ্ছি মানে কোম্পানি, তুমি বালের কোম্পানি। আমি বলছি এসব কথাগুলো যাদেরকে বলছি না তাদের গাঁট ফাটছে, কারণ নিজস্ব কোনো ম্যানুফ্যাকচার নেই। একটা বলো দেখি তোমরা, একটা কোম্পানি মিক্সার বানাচ্ছে, একটা কোম্পানি স্পিকার বানাচ্ছে, নিজস্ব কোনো ম্যানুফ্যাকচারই নেই, নামেই শুধু চলছে। ম্যানুফ্যাকচার দেখাতে বলবে তো? আর এখানে আমরা বসে আছি ম্যানুফ্যাকচার করছি, আর আমাদের পেছনে বদনাম হচ্ছে, বদনাম করছো যে তোমরা করছো বলে আমাদের ফাটছে সেটা নয়, যাদেরকে নিয়ে তোমরা ভাউতাবাজি করছো তাদের দেখে নাও, যে যার গাঁড়ে গু লেগে আছে আগে তার গুটা আগে দেখো, যার গাঁড়ে কোনো গু নেই তাকে নজর দিও না, তাকে খুঁজতে যেও না, তার গাঁড়ে নেই নেই। কারণ তোমরা জানো যে সে জল, তার কাছে জল সবসময় অ্যাভেলেবেল আছে, আর যার কাছে জল নেই সে কী করে ধুবে, তাকে টিস্যু দিয়েই মুছতে হবে। মানে কথাটা হচ্ছে সেইখানে, বুঝতে পারলে? যাকে নিয়ে তোমরা ভাউতাবাজি করছো না, বা যাকে নিয়ে তোমরা ব্যবসা করছো না, তোমাদেরকে কমিশন খাওয়াচ্ছে না কিছু কিছু ডিলার, কিছু কিছু ইউটিউবার, কিছু কিছু দালাল কমিশন খাওয়াচ্ছে না পেছনে পেছনে, তাদের গায়েই লাগবে এই জিনিসগুলো। আমি কারো নাম ধরে বলছি না, যারা খায় তাদের গায়ে ঢাপ করে লেগে যাবে, বুঝতে পেরে গেছো? ব্যবসা করছো, ব্যবসাকে ব্যবসার মতন করতে শিখো। যে কোম্পানিটা বেটার বাজছে সে 2 টাকা বেশি হলো কাস্টমারকে বলো যে দাদা এর থেকে 2 টাকা বেশি, কিন্তু এটা বেটার বাজবে। তোমরা সেটা খারাপ বাজছে তবুও তোমরা কি বলছো না সেটাই বেটার, কম পয়সায় সেটাই বেটার, সেটা ধরিয়ে দিচ্ছ। আমি এখন আমার কাছে না এখন পর্যন্ত 20টা মতন কম্প্যারিজন ভিডিও এখনও ফোনে পড়ে রয়েছে, 20টা মতন কম্প্যারিজন ভিডিও যদি ছাড়ি না কোম্পানি ধাজিয়ে উড়ে যাবে, তার সেলস যে কী হবে তার কিছু থাকবে না। কোম্পানি নয়, এনে বিক্রি করছে যে লোক, ব্যক্তিটা বিক্রি করছে মাল। ভাই আমাদের কাছে নেই পয়সা, আমরা কিনে এনে বিক্রি করতে পারি না, ডাইরেক্ট কিনে নিয়ে এসে আমরা কিসের জন্য নিজের এসে মেনে লাগিয়েছি। একটা কাস্টমার তোমাদেরকে বলি, এটিআই পুরো টাইটানিয়াম সিরিজ যে স্পিকারটা তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ, ঠিক আছে, নাহলে তোমাদের আরেকবার আমি এখানে শো করিয়ে দিচ্ছি, দিলে তোমরা বুঝতে পারবে। এই যে স্পিকারটা দেখো, দিলে তোমরা শকড হয়ে যাবে। এই যে এটিআই পুরো স্পিকারটা দেখো, তোমাদের দেখাচ্ছি, এই যে স্পিকারটা এটিআই পুরো 18 ইঞ্চি 2000 ওয়াট টাইটানিয়াম সিরিজ, যেটা 6 ইঞ্চি ভয়েস কয়েল, এই যে মালটা দেখো। তো এই স্পিকারটা একটা কাস্টমারের পেপার ফেটে গেছে, কাস্টমারের পেপার ফেটে গেছে। আর এর যে পেপার না, তোমাকে বলি তুমি নর্মাল পেপারে লাগাতে পারবে না, কারণ 6 ইঞ্চি ভয়েস কল আছে, ফেটে যাবে। ডিপনেস পেপার, আমার কাছে স্পিকার এত মানে ডিপনেস প্যারামিটার, তবুও কিন্তু লাগছে না।
তো তারপরে তুমি বলো যে এই স্পিকার যদি নর্মাল পেপার লাগিয়ে দাও ফেটে যাবে, আমার বদনাম হবে, কোনো মার্কেট থেকে কিনে নিয়ে এসে তো জিনিস আমার লাগানো সম্ভব নয়। আমি ডিলার সাথে কন্ট্যাক্ট করেছি, এটাই পুরো আমার ঘরের লোক, যাই হোক, ডিলার সাথে কন্ট্যাক্ট করেছি, বললো এর পেপার নেই। তাহলে বাল ছিঁড়তে স্পিকারটা মার্কেটে বের করেছে, যদি সলিউশন দিতে পারবে না, আমাকে এটা বলো। তারপর তোমরা ভাউতাবাজি অন্যান্য কোম্পানিকে নিয়ে বিএম অডিওর সাথে তুলনা করো। যখন প্রোডাক্টে তোমরা সলিউশন বের করতে পারবে না, কোনো পার্টস অ্যাভেলেবেল দিতে পারবে না, তাহলে বাল ছিঁড়তে প্রোডাক্ট কেন বের করেছো? তাহলে সেই বাল ছিঁড়তে সেই কোম্পানিগুলোর সাথে আমাদের ভাউতাবাজি কেন করতে আসো? বিএম অডিও কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে না, 40টা বা 45টা যত মডেলের স্পিকার আছে, শত মডেলের অ্যাভেলেবেল পার্টস তুমি পাবে। যদি না হয় তাহলে স্পিকার রেখে দিলে 7 দিনের মধ্যে তোমার স্পিকার পেয়ে যাবে সার্ভিসিং হয়ে। আমাদের মডেলে বিএম অডিও মডেল যত আছে, সে তোমার 10 ইঞ্চি 600, 10 ইঞ্চি 500 ওয়াট হোক, 12 ইঞ্চি 200 হোক, 12 ইঞ্চি 500, 12 ইঞ্চি 600, কি 15 ইঞ্চি 1000, 15 ইঞ্চি 1200, কি 18 ইঞ্চি 1800, 18 ইঞ্চি 2500, 21 ইঞ্চি 2500, যেসব হিট মডেল, যেসব মডেল আছে, এভরিথিং মডেল, তোমরা সব কিছু পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। কারণ আমাদের রিপেয়ারিং সেন্টারও আছে। এটা যে আমি ভিডিও করছি এটা আমাদের রিপেয়ারিং সেন্টার, দেখে নাও, ভালো করে দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে আমাদের company repairing centre, BM audio company repairing centre, authorise repairing centre. এবং যেটা ফ্যাক্টরি সেটা আলাদা, আর একটা নতুন ফ্যাক্টরি ওপেনিং হচ্ছে, কাজ চলছে, আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে তোমাদের আশীর্বাদে। তো তারপরেও তোমরা আদার্স কোম্পানিকে নিয়ে আমাদের সাথে কম্প্যারিজন করো। আমরা কাস্টমারের সাথে ভালো ব্যবহার, কাস্টমারের সাথে লং টাইম যাতে আমরা যুক্ত থাকি, সেই জন্য আমাদের রিপেয়ারিং সেন্টারও আছে। আমরা হেডেক নিয়ে কাজ করি, কাস্টমারের কোনো প্রবলেম হলে আমরা তাকে সলিউশন করে দিই। বিশেষ করে আমাদের প্রোডাক্ট ছেড়েও আদার্স কোম্পানির, মানে আদার্স যে প্রোডাক্টগুলো চায়না থেকে নিয়ে এসে বিক্রি করছে যেসব শালাগুলা, নিজের তো ম্যানুফ্যাকচার নেই, ম্যানুফ্যাকচার আছে বলছি, সুইটনার আছে, এমপ্রো আছে, আউজা আছে, দেজের আছে। আদার্স আমি ম্যানুফ্যাকচার নাম কেন ধরছি না, কেন ধরছি না? বুঝতে পেরে গেছো? তারা তো আমার শত্রু নয়, কেন ধরছি না? এগুলো আমরা জানি। আর সেই সব তাদেরকে নিয়ে আমাদের সাথে ভাউতাবাজি করো, যাদের কোনো নলেজ নেই, কোনো এক্সপিরিয়েন্স নেই, কোনো এডুকেশন নেই, কোনো সিস্টেম জানে না, খালি যাচ্ছে, পয়সা দিচ্ছে, মাল তুলছে, ক্যান্টিনার নিয়ে আসছে জাহাজে, এখানে এসে মাল থাপ্পা মেরে বিক্রি করছে। সেটা তো আমিও করতে পারি, আমাদের কাছে পয়সা নাই, আমরা হেডেক নিয়ে কেন করছি? শালা ওর মধ্যে কী কয়েল ইউজ করছে শালা সেই নিজেই জানে না, কত এমএম স্পাইডার ইউজ হয়, কত গ্রাম স্পাইডার, কত গ্রাম পেপার, কোনো সে নিজেই জানে না। তাহলে সে সলিউশনটা দিবে কোথা থেকে? আমাদের এখানে প্রত্যেকটা প্যারামিটার, কত গ্রাম পেপার কোন, কত গ্রাম স্পাইডার, কত গ্রাম ডাস্ট ক্যাপ, কত গ্রাম কয়েল, কত এমএম বেন্ডিং কয়েল, কত আউটপুট প্রোভাইড হবে, কি ম্যাগনেট ইউজ হবে, টোটাল ম্যাগনেট আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে বিএম অডিও কোম্পানির। এখানে আমরা টোটাল মেজারমেন্ট করে প্রত্যেকটা স্পিকারে যদি কোনো প্রবলেম হয় তার সলিউশন পেয়ে যাচ্ছে, অরিজিনাল সলিউশন। আর তারপরে বিএম অডিওর সাথে আদার্স কোম্পানি তুলনা করো, তাহলে এদের ভাউতাবাজিকে তোমরা কী কথা বলবে বলো? হতে পারে দুদিন এসছে কোম্পানি, সেটা হতে পারে, কিন্তু তোমরা 10 বছর ধরে কাজ করছো, কিন্তু আজ পর্যন্ত নিজের ম্যানুফ্যাকচার নেই। তাহলে বড়টা কে সেটা আমাকে বলো, বড়টা কে? তুমি 10 বছর ধরে একজন কোটি টাকা ইনকাম করছে মানলাম, একটা গরিবের পাশে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই। আর একজন 5 বছর এসে কোটি টাকা কামাচ্ছে, সে গরিবের সাথে সবসময় আছে, সুখে দুঃখে সবসময় আছে। তাহলে কাকে তুমি বড় বলবে?
দুটো পার্থক্য করো, কে কীভাবে কাজ করছে পার্থক্য দেখো। খালি এসে ভাউতাবাজি এসে আমাদের সাথে তার তুলনা করলে হবে না, কীভাবে কাজ করা হচ্ছে দেখো। কারোর দম আছে এইভাবে যে আমি 7 দিনের ভ্যালিডিটি দিচ্ছি কাস্টমারকে, স্পিকার প্রোভাইড করেছে, দে দাদা আপনাকে আমি দুটো স্পিকার দিচ্ছি, যে কোনো পৃথিবীতে এভরিথিং যে কোনো কোম্পানি আছে তার সাথে কম্পেয়ার করে নিন। কারণ একটা কথা বলি শুনুন, মার্কেটে 20 টাকার আপেল বিক্রি হয়, 10 টাকার আপেল বিক্রি হয়, 20 টাকার পেঁয়াজ বিক্রি হয়, 15 টাকার পেঁয়াজ বিক্রি হয়। সবাই কিন্তু দুটোই কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে, এটাই ঠিক। তার সাউন্ড ভালো লাগতে পারে, কার নাও ভালো লাগতে পারে, তার জন্য তবুও আমরা কিন্তু সাহস করে প্রোডাক্ট দিচ্ছি। কারণ আমরা জানি যে আমাদের সাউন্ডটা যেভাবে, আমাদের প্রোডাক্টের সাউন্ডটা যেভাবে ইঞ্জিনিয়ারিং দিয়ে আমরা প্যারামিটার শুরু করেছি, যেভাবে সাউন্ডটা প্রোভাইড করাচ্ছি, আশা করি প্রত্যেকটা কাস্টমারকে ভালো লাগছে, ভালো লাগবেও, বুঝতে পারি। কারণ প্রত্যেকটা আমাদের সাউন্ড সিস্টেমের উপরে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ক্যাটাগরিজ আমরা আলাদা করেছি, প্রত্যেকটা স্পিকার প্রত্যেকটা জায়গায় যাতে ইউজ করা যায় সেরকম আলাদা আলাদা ডিভাইডেড করে তাকে প্যারামিটার বানানো হয়েছে, যে প্রত্যেকটা পারপাসের জন্য আলাদা আলাদা, ডিজে সিরিজ আলাদা, প্রোগ্রাম সিরিজ আলাদা, কেউ যদি সব রকম ফিল্ড খাটবে তার জন্য আলাদা, ব্যাসের জন্য আলাদা, মিড ব্যাসের জন্য আলাদা, হাইয়ের জন্য আলাদা, সব কিছু আলাদা আলাদা করা হয়েছে। তার মানে এটা নয় যে যারা চায়না থেকে মাল নিয়ে এসে ভাওতাবাজি করে, আরও কিছু কিছু লোক আছে খালি বডি একই, তোমার নিজেই দেখে নাও বডি একই, সব কিছু একই, খালি বডির কালার আলাদা কিনা মডেল আলাদা। তাহলে ভাই সেটা পারপাস কোথায় এলো? মডেল আলাদা মানে তার ইউজ করার পারপাসেসও আলাদা দরকার, যে এটা প্রোগ্রামের জন্য, এটা ডিজের জন্য, এটা সব রকম ব্যবহার করার জন্য, সব কিছু একটা আলাদা আলাদা ডিফারেন্স থাকা দরকার। যেরকম আমি একটা এই যে ফোন, এই ফোনে কিছু কিছু দেখবে 4 জিবি র্যাম, কারোর দেখবে 6 জিবি র্যাম, কারোর দেখবে মানে ক্যামেরা একটু কম, কারোর দেখবে ডিসপ্লে কোয়ালিটি ভালো। এবার যে যেটা চাইছে যে আমার ডিসপ্লে কোয়ালিটি ভালো, সে সেই ফোনটা পারচেস করবে। প্রত্যেকটা ফোনের তো খাসিয়ত আছে, এটাও ঠিক সেরকম। আমি ফোন সব ফোন একই করলাম, খালি কালার আলাদা করলাম, কী করে ভেতরে আলাদা হয়ে গেল, প্রসেসর একই, ক্যামেরা একই, ডিসপ্লে একই, সবই একই, খালি বলতে দিচ্ছি যে কালার আলাদা কিনা মডেল আলাদা। এটা কোনোদিন হয়? একটা মোবাইলের থেকে উদাহরণ তোমরা পাচ্ছ, আর স্পিকার থেকে তোমরা পাচ্ছ না। প্রত্যেকটা যেরকম ভিভো দেখো তুমি একই প্রাইসের মধ্যে যদি ভিভোর ভালো ক্যামেরা পাচ্ছ, পোকোতে তুমি ভালো পাবে না, যদি পোকোতে ভালো ডিসপ্লে পাচ্ছ, ভিভোতে পাবে না। এই জিনিসটা কিন্তু ঘটে। স্পিকার ক্ষেত্রে সেরকম প্রত্যেকটা পারপাসে আলাদা আলাদা ক্যাটাগরি হওয়া দরকার, মডেল আলাদা আলাদা হওয়া দরকার, কিন্তু না, সবই একই, খালি কালার আলাদা, মডেল আলাদা, খালি মডেল আলাদা, খালি বডির কালার আলাদা করে দিচ্ছে কিনা মডেল আলাদা। বডি মানে বুঝতে পারছো, এই যে স্পিকার যে ফ্রেমগুলো, এই যে বডি কালার, এই বডি কালার আলাদা করে দেবে কিনা মডেল আলাদা, এরকম হয় সম্ভব বলো দেখি? বাজাবে সাউন্ডে কি? তাহলে কি পার্থক্য হলো বলো দেখি? বডি কোনো দেখতেও আলাদা, কোনো মডেল আলাদা, খালি স্টিকার খালি নাম আলাদা লিখে দিচ্ছে, মানে খালি লুটটা খালি কাস্টমার কাছে, আর কিচ্ছু না। এইভাবে কিন্তু ব্যবসা চলছে মার্কেটে।
কোনো ক্যাটাগরিজ নেই, কোনো কিছু নেই, খালি মার্কেটে আসো, লুটো আর চলে যাও। সেই জন্য তো আজকে ইন্ডিয়ান কোম্পানি বদনাম হয়ে যাচ্ছে। কেন বলো দেখি? এরা চাইছে কিছুদিন এসে লুটে ব্যবসা করবো। আর ইম্পোর্টেড কোম্পানি কী চাইছে? যে আমি কাস্টমার সাথে লং টাইম পর্যন্ত ব্যবহার ভালো রাখবো, লং টাইম পর্যন্ত আমি পয়সা কামাবো, সেই জন্য তারা টিকে থাকছে। আজকে ইন্ডিয়া এই জন্য রসাতলে চলে যাচ্ছে। তার জন্য আমাদের বিএম অডিওতে প্রত্যেকটা স্পিকার, প্রত্যেকটা ক্যাটাগরিজ আলাদা আলাদা করা আছে। চাইলে আমাদের পুরনো ভিডিও দেখো, নাহলে আসো, দিলে বুঝতে পারবে, নাহলে তোমাদেরকে বোঝানোটা সম্ভব নয় ফোন দ্বারা। যারা আসছে, একটা কাস্টমার আজকে এসেছিলো, আজকে দুপুরবেলা ঢুকেছিল, আমি বাড়িতে খেতে যাবো তার আগে তারা ঢুকেছে। তাকে বিশ্বাস করবেন, তাকে 18 না 19টা ভ্যারাইটির নেটওয়ার্ক দেখিয়েছি। এইখানে তোমাদের দেখাচ্ছে, এই যে দেখুন, 18টা না 19টা ভ্যারাইটি তোমাদের নেটওয়ার্ক দেখিয়েছি তাদেরকে, এই যে দেখুন, দেখতে পাচ্ছ? এবং তাদেরকে 18-19 প্রকার ভ্যারাইটি নেটওয়ার্ক দেখানোর পরে তারা অবাক, শকড যে বিএমদা এতগুলো নেটওয়ার্ক বোর্ড তোমার কাছে রিজেক্ট। আমি বললাম হ্যাঁ রিজেক্ট, একমাত্র একটাই নেটওয়ার্ক বোর্ড আমি তাদেরকে সাকসেস বললাম, সেই নেটওয়ার্ক বোর্ডটা আমার কাছে সবসময় অ্যাভেলেবেল পাবে। সব রকম 450, 750, একটা বোর্ডে 750 চারটে চালাতে পারবে টিউটার, সব কিছু আমার কাছে আছে। আমি কম্প্যারিজন করে কাস্টমারকে ভিডিও দিয়ে কম্প্যারিজন করিয়ে সাউন্ড শুনে তবে কি প্রোডাক্ট মানে তো তাদেরকে ধরাই, তার আগে নয়। কম্প্যারিজন করে সাউন্ড চেকিং করে তারপরে গিয়ে তাদেরকে আমি প্রোডাক্টটা ধরাই। এমনি ডাইরেক্ট তাদেরকে এমনি আমি প্রোডাক্ট ধরিয়ে দিই না। আমার একটা ব্যবসা করার একটা তরিকা আলাদা আছে। প্রেসার বোর্ড দিচ্ছি, দাদা 3 ব্যান্ডের প্রেসার বোর্ড কত, 4 ব্যান্ডের প্রেসার বোর্ড দাদা আমার দরকার। বে 4 হোক 3 হোক, তুই আউটপুট তুই ওয়াটেজ বলো, তোমার স্পিকার ওয়াটেজ কত, কী মেশিনে চালাচ্ছ, কী সেটা বলো, আমি সেরকম অনুযায়ী তোমাকে প্রেসার বোর্ড দিব। আমার 4টে ভলিউম থাকুক কি 400টা থাকুক, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমার ভালো না বাজলে আদার প্রেসার বোর্ড থেকে আমাকে রিটার্ন দিয়ে দিবে, কিন্তু আমার ভাই পয়সা বেশি হতেই পারে, কারণ আমি এই ফ্যাসিলিটিটা রেখেছি। বুঝতে পেরে গেছো? স্পিকার কম্পেয়ার জন্য দুটো আমি তোমাকে দিতে পারি, দুটো পেমেন্ট দিতে হবে। যদি পছন্দ না লাগে স্পিকার রিটার্ন দিবে, পয়সা নিয়ে চলে যাবে, নাহলে বাসে তুলে দাও, আমি তোমার পয়সা মেরে দেবো, ফোনপে মেরে দেবো, কোনো আপত্তি না। আমার ব্যবসা পুরো সাফ সুতরা, যারা আমার সাথে ব্যবহার করেছে তারা একমাত্র জানে। এখানে কোনো চব্য ছিরকিটি আমি চাই না যে 1 টাকার ব্যবসা করে 10 টাকার কথা শুনবো, একটা 12 ইঞ্চি 200 ওয়াট বিক্রি করে 21 ইঞ্চি 2500 ওয়াট মতন গল্প শুনবো, সেরকম আমার মানে ইয়ে নেই, আদত নেই। ঠিক আছে? যারা আমার সাথে জড়িত কাজ করছে তারা জানে। এটা বর্ধমানে একটা কাস্টমার, তাকে পুরো একদম চোদ্দু বানিয়ে দিয়েছে, চোদ্দু বানিয়ে দিয়েছে। পশ্চিম মেদিনীপুরের একটা লোকের সাথে পড়ে গিয়ে পুরো চোদ্দু বানিয়ে দিয়েছে তাকে। লাস্টে মাল তাকে বিক্রি করতে মানে হাল করিয়ে দিয়েছে তাকে, আর কোনো অপশানই নেই তার কাছে। একটা তোমার কি বলবো ফেমাস না সাউন্ডওয়ালা আছে ঝাড়খণ্ডে, নাম ধরে বলছি না, বুঝতে পারছো, তাকেও পুরো চোদ্দু বানিয়ে দিয়েছে। সে ক্যাবিনেটের দাম যে নিয়েছে না, মানে কি বলবো মাথা খারাপ।
আমার কাছে স্পিকার। তবু বললাম ভাই রেজাল্ট যদি না আসে আমাকে তুমি ধরবে না ভাই, আগের থেকে বলে দিচ্ছে, তাকে বলে দিচ্ছি আগে। আমি আমার ক্যাবিনেট স্পিকার সাউন্ড শুনিয়ে দিচ্ছি, শুনে নাও, সেই স্পিকার তুমি তোমার ক্যাবিনেটে ঢুকে নাও, সে সাউন্ড তুমি পাবে না, আমাকে বলে দিচ্ছি, তাকে আমি বলে দিচ্ছি আগে, তাকে বলে গিয়ে আমি তাকে স্পিকার দিয়েছি। তো এই জিনিসগুলো ভাই আমরা জানি, আমরা প্র্যাকটিক্যাল দেখছি। খালি ইউটিউবে ফেমাস হয়ে গেলে নলেজ নেই, এক্সপিরিয়েন্স নেই, এডুকেশন নেই, কিছু নেই, আমার বিরাট বড় আমি হয়ে গেছি, এইসব ভাউতাবাজিতে পা দিবেন, আগে থেকে বলে দিচ্ছি। বাকি দিবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তার জন্য আমি তোমাদেরকে আগে একটা ছোট্ট একটা রিভিউ দিলাম, আমাদের অডিয়েন্সকে তার জন্য বোঝানোর জন্য দিয়ে দিলাম, যারা আমার সাথে রিলেটেড জড়িত আছো বা আমার সাথে যে মাইকওয়ালারা আমার সাথে কাজ করছো, আমি তাদেরকে বুঝিয়ে দিচ্ছি ভাই আগে থেকে। তোমরা আমাকে বারবার বলবে দাদা, রিকোয়েস্ট করবে দাদা তুমি একটা বলো, আমরা বুঝতে পারছি না কি করবো না করবো, সেজন্য আগে থেকে তোমাদেরকে সাবধান করে দিলাম। বাকি তোমরা যাবে দেখে শুনে যদি নিবে সেটা তোমাদের মানে রেসপন্সিবিলিটি থাকবে, এতে আমার কোনো রেসপন্সিবিলিটি বা আমার কোনো দায়িত্ব নেই। আমাকে 4-5 জন ফোন করে বলেছে দাদা তুমি তাকে একটু রিকোয়েস্ট করো যাতে আমার পয়সাটা রিফান্ড করে দেয়, কিসে কোনো মাল যদি রিটার্ন নিয়ে নেয় একটু ভালো হয় ইয়ে হয়, এসব আমি এর মধ্যে নেই, আমি আগে থেকে বলে দিলাম। তোমরা নিবে, তোমরা যাবে, তোমাদের রেসপন্সিবিলিটি থাকবে, ঠিক আছে, এতে আমার কোনো কিছু নেই, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। ধন্যবাদ।